নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব একটু বাইরে, তো রামপুরহাট যাব একটু কাজে। তো সেই মতো আমরা চলো বেরিয়ে পড়েছি, অনেকটা দূর চলে এসেছি আমাদের গ্রাম থেকে। আমাদের যেখানে বাস দাঁড়ায়, বাস স্টপ, যেখানে আমরা বাসে চাপি, তো ওইখানে চলে এসেছি। তো ওইটা পার হয়ে আমরা এখন তারাপীঠে ঢুকলাম একবারে। মানে গোটা রাস্তায় আর ভিডিওটা করা হয়নি, তো একবারে তারাপীঠ পৌঁছে গেলাম। এই তো এখান থেকে তারাপীঠের শুরু। দেখো দুই পাশে কত লজ। তো আমার তো খুব সুন্দর লাগে তারাপীঠ, মানে এই যে লজগুলো দেখতে, রাস্তার দিকে যেতে যে লজগুলো পড়ে, ভিতর ধারে তো আরও অনেক লজ আছে, কিন্তু দেখো যে রাস্তাটা খুব সুন্দর লাগছে, দুই পাশে কত লজ বড় বড়। আমার তো মনে হয় না এই যে তারাপীঠের মতো এই যে একটা গ্রামে, আশেপাশে তো গ্রাম, আর তো শহর না, আমাদের শহর হচ্ছে রামপুরহাট। তো এই গ্রামের আশেপাশে গ্রাম, তার মধ্যে এই যে তারাপীঠ, তার মধ্যে এত লজ এখানে কি বলবো। চলো এই গেটটা দেখতে পেয়েছো, এটা হচ্ছে মন্দিরের পিছন গেট, এইদিকে যায় মন্দিরের পিছন গেট। আমি তারাপীঠ পুজো দিতে গেলে ওই পিছন দিকে যাই, কারণ সামনে গেটটা অনেকটা ঘুরতে হয়, ওই জন্যে সামনের দিকে যায় না। এই আমাদের এই দিক থেকে এসে এইদিকে মানে গেটটা কাছে পড়ে, আর এই গেট থেকে মন্দিরের পিছন গেট মানে মন্দির অনেকটাই কাছে। দেখতে দেখতে প্রায় আমরা ব্রিজের কাছাকাছি চলে এলাম। দেখো কি সুন্দর, মানে দুই সাইডে মানে গাড়ির ভিউ খুব সুন্দর লাগছে দেখে, আমার তো খুব ভালো লাগে। আর মেন ব্যাপার হচ্ছে ক্যামেরাটা যদি আরেকটু ভালোভাবে করতে পারতাম, কিন্তু এক হাতে ব্যাগ আছে, এক হাতে বসে আছে, আমার ছেলে আছে, ওই জন্যে ক্যামেরাটা একটু সুন্দর করে করা হলো না। তো তোমরা দেখো এই যে রাস্তা দেখছো, এই রাস্তাটা হচ্ছে মুন্ডমালিতলা যাওয়ার রাস্তা। আর এই যে ব্রিজ, এটাকে ব্রিজ বলে। এই যে দ্বারকা নদী দেখতে পাচ্ছ, এটা নদী। তো আমরা এদিকে রামপুরহাট যাওয়া আসা করি, আমাদের এটাই মানে রামপুরহাট যাওয়ার রাস্তা। তো চলো প্রায় তারাপীঠ অর্ধেকটা পার হয়ে গেলাম, আর একটু আছে। তো দেখো এই দিকেও সুন্দর সুন্দর লজ আছে, আমার তো খুব ভালো লাগে, মানে এত সুন্দর লাগে কি বলবো। দেখো তোমরাই দেখো এত সুন্দর লাগছে রাস্তার দুই সাইডে। তো সত্যি খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে তারাপীঠ। আমরা নাহলে কম যাই, যাওয়া হয় না, কারণ পুজো দিতে যাই তখন যাই, আর যে যদি কোনো কাজ থাকে তখনই যাই। তোমরা শুধু একটা জিনিস দেখো, দুই সাইডে যে লজগুলো দেখা যাচ্ছে, তো কি সুন্দর, সত্যি খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আমি যখনই যাই আমি লজগুলোকে দেখি, খুব সুন্দর লাগে দেখতে।
তো প্রায় আমরা তারাপীঠের গেট, যেটা মানে রামপুরার দিক থেকে আসার গেট, তো যারা এদিকে আসে যত যাত্রী লোকজন, তো চলো সেই গেটটাকে দেখাই। দেখো চলে এসেছি। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। সবাই দেখে আবার করে প্রণাম করে নেবে, ঠিক আছে? দেখো তো চললাম আমরা তারাপীঠ ছেড়ে বেরিয়ে চললাম রামপুরহাটের উদ্দেশ্যে। এই যে একটা লজ আসছে, মানে লজ, রিসর্ট, হোটেল যাই বলবে, মানে সবই খুব সুন্দর জায়গাটা। আমন্ত্রণ নাম, আমি কখনো যাইনি, তো এখানে যাওয়ার খুব ইচ্ছা আছে আমার। এখানে ঢুকতে গেলেই নাকি টিকিট লাগে, তো আমি কখনো যাইনি, আমার যাওয়ার ইচ্ছা আছে। আমি যদি কখনো যাই তো অবশ্যই ভিডিও বানাবো, তোমরাও দেখতে পাবে কী কী আছে ওইটার ভেতরে। সবাই বলে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমরা এবার রামপুরহাটের রাস্তায় উঠে পড়লাম। এই যে রামপুরহাটের হাই রোড এটা। তো চলো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা প্লিজ লাইক কমেন্ট করবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। ভিডিওটা সবাই দেখবে, দেখে আসবে ভিডিওটা। এই যে চলে এলাম রামপুরহাটের বাস স্টপ চলে এলাম। তো এরপর থেকে আমি না আর ভিডিওটা মানে কন্টিনিউ চালিয়ে যেতে পারিনি, কারণ অনেক অসুবিধা আছে বাইরে ভিডিও করা, আর একা একা তো এইসব কিছু হয় না। তো তার জন্যে চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সঙ্গে থেকো।